পটলের এই ইউনিক রেসিপিটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। আমার আম্মু পটলের সিজন আসলে এই রেসিপিটা করতেন। দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। যদি আমি বাসায় ট্রাই নাই করতাম তাহলে বুঝতেই পারতাম না। এই রেসিপিটা যেমন দেখতে সুন্দর তেমন খেতে দারুণ স্বাদের। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আবারও চলে আসলাম আপনাদের সাথে আমার আরও একটা cooking vlog video share করার জন্য। আজকে আমি আপনাদের সাথে ডিম আর পটলের একটা রেসিপি করে দেখাবো। যদি আমার ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকবেন। এখানে আমি বেশ কয়েকটা পটল ছিলে এভাবে করে কিচি কিচি করে নিয়েছি। যখন আমি এটাকে মশলা মাখাবো কিংবা রান্না করব তখন যেন এটার ভিতর পর্যন্ত তেল আর মশলাগুলো যেতে পারে, তাই আমি এভাবে কুচি কুচি করে পটলগুলোকে কেটে নিয়েছি। এখন হচ্ছে আমি পটলগুলোকে একটু ফ্রাই করে নিব, তার জন্য একটা পাত্রে নিয়ে নিলাম। আর এখানে হচ্ছে পরিমাণ মতো এখন লবণ দিয়ে আর একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে আমি এটাকে সুন্দর করে মেখে নিব। তারপর হচ্ছে এটাকে আমি ফ্রাই করে নিব। আর এটা খুবই মজাদার একটা রেসিপি, তোমরা চাইলে অবশ্যই বাসায় ট্রাই করতে পারো। এখন কিন্তু পটলের সিজন, বাজারে অ্যাভেলেবেল পটল পাওয়া যায়, তো তোমরা অবশ্যই রেসিপিটা ট্রাই করতে পারো। এটা এত মজার একটা রেসিপি। আমিও কিন্তু বেশ একটা পটল পছন্দ করি না, কিন্তু এই রেসিপিটা আমি যখন করি তখন কিন্তু আমার ভাতের পাতিলের ভাত কিন্তু শেষ হয়ে যায়, আঙ্গুল চেটে খেতেও কিন্তু ইচ্ছে করে। তো তোমাদের মধ্যে অনেকেই আছো, অনেকে পটল পছন্দ করো বাট খেতে মন চায় না, তখন যদি এভাবে করে রান্না করে খাও, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি তুমি নিজেই নিজে রান্নার প্রেমে পড়ে যাবে এবং সব তুমি একাই খেয়ে ফেলবে। অবশ্যই ট্রাই করবে পটল থাকতে থাকতে। তো আমি হচ্ছে এখন পটলগুলোকে ভেজে নিব। একটা ফ্রাই প্যানে তেল দিয়ে ফেলছি। তো নিবা নিবা জালে পটলটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। এই তেলের মধ্যে হচ্ছে আমরা পটলটাকে আশি পার্সেন্ট সিদ্ধ করে ফ্রাই করে নিব। যেহেতু আমরা পানি ছাড়াই রান্নাটা করব, তার জন্য পটলটাকে আমাদের এখানে ভাজাটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট। তো অবশ্যই এটাকে নিবা নিবা জালে এখানে সিদ্ধ করে একদম কালারিং করে ভেজে নিতে হবে। তো আমি এখানে আশি পার্সেন্ট ভেজে নিব এই পটলটাকে। আর এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ পানি ছাড়া হবে, পানি ছাড়া একদম কষা কষা রান্নাটা হবে, তার জন্য চেষ্টা করবেন সুন্দর করে পটলটাকে ভেজে নিতে। তো আমার পটলটা কিন্তু অলরেডি ভাজা হয়ে গেছে, দেখেন কতটা কমে গেছে, ভাজার পরে কিন্তু অনেকটা কমে গেছে, চিমা গেছে। তো আমি এভাবে করে পটলগুলোকে ভেজে নিব সবগুলো পটলকে। তো আমার পটলগুলো বাটা হয়ে গেছে, এখন হচ্ছে আমি এগুলোকে তুলে নিচ্ছি। তো এগুলো তুলে একটু বাঁকা করে ধরলে যে এক্সট্রা তেলটা আছে সেটা পড়ে যাবে। তো এভাবে করে আমি সবগুলো পটল ভেজে নিব।
তো বন্ধুরা, পটলটা আমার ভাজা হয়ে গেছে। আর এদিক দিয়ে হচ্ছে পটলের মধ্যে যে ডিমটাকে দিব সেটা রেডি করে নিচ্ছি। তো এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর হচ্ছে দিয়ে দিলাম বড় সাইজের একটা আলু কুচি করে, আর কয়েকটা কাঁচামরিচ কুচি করে দিলাম। আর এখন দিব হচ্ছে এখানে লবণ। তো এই লবণ দেওয়ার পর এই যে উপকরণগুলো দিয়েছি, এই উপকরণগুলোকে আমি একদম হাতের সাহায্যে এটাকে ডলে ডলে একদম মেশ করে ফেলবো, যেন আলু এবং পেঁয়াজ, কাঁচামরিচ এই তিন উপকরণের ভিতর থেকে পানি চলে আসে। এইভাবে করে এটাকে মতে নিতে হবে। তারপর আমরা যে ডিমটাকে ফ্রাই করব, ভেজে নিব, এটা এত বেশি মজা হবে, আপনি মুখে দিলে মন চাইবে যে আমি আরেক পিস নেই। তো যেই কোনো ডিম রান্না করার আগে মানে এভাবে যদি রান্না করতে চান তাহলে ইম্পর্ট্যান্ট হচ্ছে আলু পেঁয়াজটাকে ভালো করে মধ্যে একদম থেতলা করে নিতে হবে, যেন পানি বের হয়ে চলে আসে। তো ফাইনালি আমার আলু পেঁয়াজ মাখা কিন্তু হয়ে গেছে। এখন আমি এখানে দুইটা ডিম ব্যবহার করব। তো দুইটা ডিমের জন্য আমি একটা আলু দুইটা পেঁয়াজ নিয়েছি, আপনারা চাইলে এর থেকে বেশিও নিতে পারেন, নো প্রবলেম। তো এখন আমি আবারও হাতের সাহায্যে এটাকে সুন্দর করে মথে নিচ্ছি। তো এই ধরনের কাজগুলো কিন্তু আমার হাতের সাহায্যে করতে আমার বেশি ভালো লাগে, কারণ এতে কাজ করে তৃপ্তি পাওয়া যায়, আর যেভাবে করতে চাই সেভাবে হয়ে যায়। তো আমার ডিমের মিশ্রণটা কিন্তু হয়ে গেছে অলরেডি, দেখো। তো আমি এটাকে এখন সুন্দর করে হ্যাঁ মথে নিয়েছি। এখন আমি এটা ভাজার জন্য রেডি হয়ে গেছে। তো এটাকে এখন ভেজে নিচ্ছি এ তেলের মধ্যে দিয়ে, দেখো। তো নিবা নিবা আছে, ডিমটাকে সুন্দর করে আলুটা সিদ্ধ করে ভেজে নিতে হবে, কারণ আমরা পানি ছাড়া এই রেসিপিটা করব। তো আগে আমি অলরেডি পটল পছন্দ করতাম না। আমার আম্মু যখন এইভাবে মানে যে জিনিসটা আমরা খেতে চেতাম না সেটাকে আনকমন করে আমাদের সামনে দিতেন, তখন কিন্তু আমরা কাড়াকাড়ি করে খেয়ে নিতাম। তো আমাদের মায়েদের যে শিক্ষা, এটা যদি এখন আমরা আমাদের সন্তানের সাথে করি, আশা করছি তারাও সব কিছু খাওয়া শিখে যাবে, তাদের আর কোনো কিছুই মানে পছন্দের বাইরে থাকবে না। আমার আম্মু হচ্ছে আমরা যে জিনিসটা খাইতে পছন্দ করতাম না সেটাকে ইউনিকভাবে আমাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেন, পরে আমরা সেটাকে খেয়ে নিতাম। তো এখন আমিও সেটাই করি, আমার আম্মুর রেসিপিগুলো মাঝে মাঝে ফলো করি, যে আমার আম্মু এই ধরনের রান্নাগুলো করতেন, খুব ভালো লাগতো। তো এখন দেখো ডিমটাকে আমি এভাবে করে পিস পিস করে নিচ্ছি। আমার ডিমটা ভাজাও কিন্তু হয়ে গেছে। আর এই ডিম ভাজাটা যদি এভাবে করেন, আমি যেভাবে দেখিয়েছি, যেই কোনো তরকারি দিয়ে রান্না করেন না কেন দারুণ টেস্টি হয়। অবশ্যই মাখা মাখা করে রান্না করতে হবে, জল দিয়ে কিন্তু হবে না। তো দেখো আমি ডিমগুলোকে সুন্দর করে হ্যাঁ ভেজে নিয়েছি, পিস পিস করে কেটেও নিয়েছি। এখন আমি এটাকে আরেকবার উল্টিয়ে দিব।
তো এই রান্নাটা অনেক বেশি মজা, এটা রুটি কিংবা সাদা ভাতের সাথে কিন্তু দারুণ জমে যায় বন্ধুরা। অবশ্যই তোমরা বাসায় এটাকে ট্রাই করে নেবে। তো চলো এখন মূল রেসিপিতে ফিরে যাচ্ছি। এখন হচ্ছে আমরা রেসিপিটা করব। তো তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো কুচি দিয়ে দিছি। এখন সুন্দর করে এই উপকরণগুলোকে একদম থেতলা করে ভেজে নিব, মানে যেন আস্ত কোনো উপকরণ না থাকে। তো দিয়ে দিলাম কিছুটা লবণ। এখন হচ্ছে এটাকে সুন্দর করে আমি নেড়ে চেড়ে নিব। খুব ভালো লাগে এই রান্নাটা, দারুণ টেস্টি হয়। আমি দুইবার করে ফেলছি অলরেডি। প্রথমবার যখন করেছি তখন তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এবার কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করে ফেললাম। তো একটু দিয়ে দিলাম আদা পেস্ট আর একটু দিয়ে দিচ্ছি রসুন পেস্ট। এখানে বেশি কোনো মশলা অ্যাডের দরকার নাই, যেহেতু সাধারণ একটা রান্না। একটু জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিলাম। জাস্ট এই মশলাগুলি, আর কিছুই লাগবে না। তো এখানে যেহেতু আমি কোনো পানি ব্যবহার করব না, পানি ছাড়া রান্নাটা করব, তার জন্য এই মশলাটাকে আমাদের একদম কাঁচা গন্ধ দূর করার আগ পর্যন্ত আমাদেরকে এটা সুন্দর করে কষায় নিতে হবে, যেন মশলার মধ্যে কোনো কাঁচা গন্ধ না থাকে। তা আমিও সুন্দর করে এই মশলাটাকে কষিয়ে নিতেছি। দেখো আমি আবারও বলতেছি, তোমরা রেসিপিটা একবার হলো বাসায় ট্রাই করবে, প্রয়োজনে পরে এসে আমাকে কমেন্ট করো যে আপু কেমন হয়েছে, অবশ্যই আমাকে জানাবা কিন্তু। তো অলরেডি আমি মশলাটা প্রায় আমি ছয় থেকে সাত মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমার মশলাটা কিন্তু রেডি। তো আমি মশলাটার উপরে তেল উঠে আসছে দেখো। তো রান্না হচ্ছে একটা শিল্প, হ্যাঁ, আমরা যেভাবে এটা কলম ঘুরাবো সেভাবেই কিন্তু ঘুরবে, ঠিক আছে? যার যার রুচি মতো, যার যার পছন্দ মতো আমরা রান্না করে খেয়ে ফেলি। এর মধ্যে আমাদের নিজের যে একটা অভিজ্ঞতা আছে সেটা আমরা সবার সামনে তুলে ধরার চেষ্টা করি। তো বন্ধুরা অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করে দিবা, কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই। তোমাদের একটা লাইক কমেন্টই কিন্তু আমাদের পরবর্তী ভিডিওটা বানানোর উৎসাহ জাগে। তো পটলগুলোকে দিয়ে দিচ্ছি দেখো। এখন এটাকে নিবা নিবা জালে এই পটলটাকে সুন্দর করে করে কষায় নিব। আর এখানে আর কোনো পানি দিব না, এখানে এই মশলার ভিতরেই পটলটাকে রান্না করে নিব। যেহেতু আমার তেলের মধ্যে পটলটা প্রায় আশি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে, আর এখানে আর বিশ পার্সেন্ট হয়ে যাবে মশলার সাথে। তো আমি এটাকে ঢাকনা দিয়ে সুন্দর করে কষায় নিতেছি দেখো। আর এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সাথে আমার কাছে দুর্দান্ত লাগে। গরম ভাতের সাথে এরকম একটা রেসিপি থাকলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। বাজারে কিন্তু অনেক সবজি আছে যেটা আমরা অনেকেই পছন্দ করি না, সেটা একটু ইউনিকভাবে আনকমনভাবে রান্না করলে কিন্তু আমাদের সবারই পছন্দ হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম আমার সেই ভেজে রাখা ডিমগুলো। দেখো বন্ধুরা কতটা লোভনীয় লাগতেছে না।
আমার ছেলেরা মাশাআল্লাহ আমি যেটা রান্না করি সেটা ওদের কাছে অনেক বেশি পছন্দ হয়ে যায়, আর ওরা প্রশংসা করতে বাধ্য হয় যে আম্মু তোমার রান্না সেরা রান্না। আমার মনে হয় সব বাচ্চাদের কাছে তার মায়েদের রান্না সেরা রান্নাই হয়। তারপরেও আমার ছেলেরা একটু বেশি প্রশংসা করে, ওরা খুব পছন্দ করে, আমার হাজব্যান্ডও। তো আলহামদুলিল্লাহ আমার ফ্যামিলির জন্য আপনার দোয়া করবেন। তো ফাইনালি দেখো আমার রান্নাটা হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। যারা পটল খেতে পছন্দ করো না তারা চাইলে এভাবে করে রেসিপি করে খেয়ে নিতে পারো, জাস্ট অসাধারণ। তো আজকের মতো বিদায় নিয়ে নিব, চলে আসবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে, আর ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট করে দিবে, যদি পারো বন্ধুরা একটু শেয়ার করে দিবে। চলে আসবো অন্য ভিডিওতে, আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।